এখন আমরা আসবো পথে রাস্তার পেছনে কি থাকে সহবাসের সময় এই রাস্তাতেই বীর্যপাত হয় অশ্লীলতা ছড়ানোর অভিযোগে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এর পক্ষে বিপক্ষে নানা বিতর্ক চলছে এবার তাসনিম জারাকে আইনি নোটিশ পাঠানোর ব্যাপারে প্রতিবাদ জানিয়ে মুখ খুললেন আলোচিত অভিনেত্রী স্বপ্নম ফারিয়া নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাসনিম জারাকে নিয়ে একটি পোস্ট দেন এই অভিনেত্রী যখন সরকার অবশেষে বৈবাহিক ধর্ষণকে একটি অপরাধ হিসেবে বিবেচনা করার চিন্তা করছে তখন আপনি এক মেয়ের ওপর আইনি নোটিশ পাঠাচ্ছেন যে মানুষকে সচেতন করার চেষ্টা করছে সে এমন একজন যে আন্তর্জাতিক সুযোগ সুবিধা ছেড়ে এ দেশে কাজ করতে এসেছে আরো সচেতন জ্ঞান সম্পন্ন এবং সুস্থ একটি প্রজন্ম গড়ে তুলতে আর আপনি তাকে এভাবে প্রতিদান দিচ্ছেন অভিনেত্রী আরও লেখেন আমাদের সবচেয়ে মেধাবীদের অনেকেই ইতোমধ্যে এ দেশ ছেড়ে চলে গেছেন ধীরে ধীরে এ দেশ বোকাদের দেশে পরিণত হচ্ছে যারা ফিরে এসেছে এবং কিছু পরিবর্তন আনার চেষ্টা করছে তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করবেন না ক্ষোভ প্রকাশ করে ফারিয়া বলেন তাদের পরবর্তী কৌতুক বানাবেন না উল্লেখ্য অনলাইন মাধ্যমে অশ্লীল ভিডিও ছড়ানোর অভিযোগে ডাক্তার জাহাঙ্গীর কবির এবং জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব বৃহস্পতিবার ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সচিব তথ্য ও সম্প্রচার সচিব স্বরাষ্ট্র সচিব আইন সচিব বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন পুলিশের মহাপরিদর্শক বরাবর ডাক যোগে এই নোটিশ পাঠানো হয়েছে নোটিশে বলা হয় ডাক্তার জাহাঙ্গীর কবির ডাক্তার তাসনিম জারাসহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পরামর্শের আড়ালে ভিডিও বক্তব্য এবং ছবির মাধ্যমে যৌন উত্তেজক ওষুধ বিক্রি করে থাকেন ওইসব ছবি এবং ভিডিও সমাজে ব্যাপকভাবে অশ্লীলতা ছড়িয়ে সামাজিক এবং পারিবারিক মূল্যবোধকে বিনষ্ট করছে সো ভিও আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন কথা এন্টারটেনমেন্ট আমি আরিফিন ফারাক